এদিক শোনো তো, ঝাড় দেওয়া হলো?
হ্যাঁ হলো, কি হয়েছে বলো?
এই যে আমার টাকাটা নাও, হাজার টাকা, গয়নার কিস্তিটা দিয়ে আসবে ভদ্রলোকের মতন, ঠিক আছে? ঠিকভাবে দিয়ে আসবে কিস্তি কিন্তু। হ্যাঁ
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ, কত বড় ডন হয়, ওর থেকে বড় ডন আমি। সোনা দিবে না মানে ঘাড় ভাঙে সোনা নিয়ে চলে আসবো। কোম্পানির টাকার সোনা হজম হবে না। হ্যাঁ এই তো বাড়িতে চলে আসছে, রাখুন রাখুন রাখুন। এই আপনি রূপালী দাস কাটে করে, আপনি রূপালী দাস না?
হ্যাঁ বলুন, কি কাজ বলুন?
আপনি আমাদের টাকা নিয়ে সোনা নিয়েছেন না?
এ কি বলছেন, আপনার টাকা না কেন আমি সোনা নিতে যাবো? হ্যাঁ
আরে না না, আমাদের কাছ থেকে টাকা নিয়ে না, আমাদের কাছে লোন নিয়ে আপনি সোনা নিয়েছিলেন।
হে ভগবান, আপনার কাছে কেন লোন নিতে যাব? আপনি কি আমার আত্মীয় হন?
আরে আরে আমি নেংটি ফাইন্যান্স থেকে এসেছি, আপনি আমাদের কাছে লোন নিয়ে সোনা নিয়েছিলেন।
ও আচ্ছা, আমার আর লোন লাগবে না, আপনি আবার যেতে পারুন।
আরে
বলো হরি বল হরি বল,
আরে আমি লোন দিতে আসিনি, আমি লোন নিতে আসছি, কালেকশনে আসছি। আপনার এই যে তিন মাস ধরে লোন বকেয়া আছে।
কি? আমি প্রতি মাসের কিস্তি প্রতি মাসে দিয়ে দিই। হ্যাঁ, আপনাকে বোকা বানাচ্ছেন নাকি আমাকে? হ্যাঁ,
আরে দাদা মানে দিদি, আপনাকে আমি কেন বোকা বানাবো? এই দেখুন আমাদের অ্যাপে দেখাচ্ছে আপনি তিন মাস ধরে টাকা দেননি।
এটা আপনার অ্যাপের প্রবলেম, আমার কি ওটা? আমি ফেসবুকে ভিডিও দেখেছি, ফেক লোন এজেন্ট সেজে এসে টাকাগুলো নিয়ে চলে যায়।
আরে দিদি এই এই যে দেখুন, আমি অরিজিনাল অরিজিনাল I card.
এই কার ফেক, আমি আর বোকা হব না।
আরে বড় মুশকিলে পড়া গেল, কিভাবে হবে না? আপনি দিবেন না দিবেন না, আমি ঘাড় ভেঙে নিয়ে চলে যাবো সোনা।
আপনার দম আছে আমার সোনা নিয়ে যাওয়ার?
দম, আমি এই এলাকার বড় ডন, সবাই আমাকে দুই নামে চেনে, দুই দুই।
ওহো, তোমার নাম দুটা, সাদা কুত্তা না কালো কুত্তা?
না আপনি বড্ড কথা বাড়ান, এইভাবে হবেন। আপনি দিবেন না, আমি জোর জবরদস্তি নিয়ে যাবো।
আমার সাথে জোর জবরদস্তি করবেন? আমি সবাইকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ ডাকুন না, আমিও দেখি সব লোককে প্রমাণ করবো আপনি তিন মাস ধরে লোন দেয়নি, সোনা নিয়ে চলে যাবো। আনুন, ডাকুন, আমারও সুবিধা হচ্ছে, ডাকুন।
দাঁড়ান তো, দাঁড়ান।
বলো হরি বল হরি বল, বলো হরি বল। ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল।
বাঁচাও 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 দাদা, কেউ আছে আমাকে বাঁচান, এই আমার ইজ্জত লুটে নিচ্ছে।
বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেসে গেল ফেসে।
দাদা বাঁচান, আসুন, এই দেখুন আমার ইজ্জত লুটে নিল। বাঁচাও, এই রাক্ষস আমার ইজ্জত লুটে নিল।
বৌদি কি হলো? বৌদি, বৌদি কি হলো? কি হলো? কি হলো?
বাঁচাও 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 বাঁচাও।
কি হলো? কি হলো?
সবাই মিলে মারো ওকে, সবাই মিলে মারো, আমার পায়ে চুমা খাইছে ওই, সবাই মিলে মারো, মারো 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 মারো।
মার মার, আমার ঘাড় ভাঙে সোনা নিবে।
হ্যালো স্যার, হ্যাঁ এরা এরা সোনা হজম করে নিয়েছে, কোম্পানির সোনা হজম করে নিয়েছে। এ এ পাওয়া না, ঘাড় ভাঙবো কি, আমারই ঘাড় ভাঙিয়ে দিয়েছে।
হ্যাঁ তুমি আসছো?
হ্যাঁ আসছি।
আসো তাড়াতাড়ি, তোমার জন্য সাসপেন্স আছে।
সাসপেন্স? কিসের সাসপেন্স?
টান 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 তারা ওলমক খান কি বাকি ড্যাশ ড্যাশ।
আর এটাকে সাসপেন্স বলে না, এটা সারপ্রাইজ বলে।
ওই হলোই।
আর ঠিক আছে, আর তুমি আমার জন্য মদ নিয়ে আসছো, কি ব্যাপার আজকে?
আরে আসো না, তোমার জন্য নেওয়ার জন্য কার জন্য তুমি এত আমার জন্য কষ্ট করো। আজকে তোমাকে নিজের হাতে বানিয়ে খাবো, আসো বসো।
ওরে বাবা রে, বউ আমার ভালো, শুধু মুখটা কালো। আচ্ছা ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, নাও দাও দাও।
জল দেবো?
জল লাগবে না, ঠান্ডা দিয়ে জল লাগে নাকি?
জল লাগে না, তুমি তো প্রো প্লেয়ার। ঠিক আছে,
খুলুনি, এটা খুলুনি, দেখবো না মা, তুমি ঢালো, তুমি ঢালো।
দাঁড়াও, ঢালছি তো, ঢালছি তো।
হুম হুম
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ফাইন নেশা আছে আজকে, যা নেশা হয়েছে ফাইন।
আজকে না লোনের এজেন্ট আসছিল, বলছে আমরা তিন মাস ধরে না লোনের কিস্তি দিচ্ছি না। মালটাকে না সেই মার খাওয়াইছি। বেশ করেছো তুমি তিন মাস ধরে কিস্তি দাওনি।
তোমার কিস্তির টাকা, কিস্তির টাকা আমি কাকার সাথে না জুয়া খেলে না হারে গেছি। আমি ভাবছিলাম জিতবো জিতবো, ওই জন্য এত বড় একটা হার নিয়ে যাবো, একটু জিতছিলাম, একটু আমি ছোট একটা হার নিয়ে যাবো, কিন্তু আর হলো না, কাকা জিতে গেল, আমি হারে গেলাম। আরে বাবা রে, আরে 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 বাবা, আরে বাপরে, আরে ও আরে আরে আমার খাওয়া ভুল হয়েছে, আমি আমি আর আরে বাবরে সব খাওয়াইছিলাম, মদ খাওয়াই দিয়ে মানছে সব জিনিস রে এবার সব নেশা কাটা গেল। আরে বাপ রে বাপ, আর আর করবো না রে, আর করবো না, করবো না, না নিবো না, আর ক্ষমা করে দাও, আর নিবো না, নিবো না, টাকা নিবো না, আর করবো না, জুয়া খেলবো না, আর করবো জুয়া খেলবো না, তোমার টাকা নিবো না, করবো না, করবো না।